Pigeon family পক্ষ থেকে আমি রয়েছি সাগর তোমাদের সাথে। যারা চ্যানেল নতুন হয়েছে সাবস্ক্রাইব করে দেবে। যেসব বন্ধুরা পায়রা প্রেমী তাদের জন্য কিছু আপডেট আছে। যেহেতু ঠান্ডার মধ্যে পায়রা খুবই সমস্যা হয়, কিছু কিছু ওষুধ আছে, যদি কারো সমস্যা হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। দেখি মেডিসিনে কিছু উপকার করতে পারি কিনা। আমরা আজকে নতুন পায়রাকে খেতে দিয়ে দিয়েছি। আর আমরা সবসময় পায়রার জন্য ভিটামিন ভিমরেল ইউজ করি আর অস্টাভেট মিক্স করে আমরা ওষুধটা চালাই। আমরা যে লফটের ইচ্ছা ছিল লফটটা তৈরি হয়ে গেছে, যেহেতু ভিডিও আনতে পারিনি, শর্ট ভিডিওর মধ্যে কিছু ভিডিও দেওয়া ছিল। আর এখন পুরো লফটটা দেখাবো আজকে তোমাদেরকে। তার আগে আমরা কিছু পায়রা শখ করাবো, যেসব পায়রাগুলো সেটিংয়ে আছে, ডিম পেড়েছে। পশ্চিমা জোর, এই যে এই সেটটা নট মাদিটা আগে উড়িয়েছি, এখন বর্তমানে খেলা ধরে গেছে। আর নটটা আমি এই অবস্থায় আমি ওকে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ফ্লাই করিয়েছি। এখন এদেরকে ডিম বসে দিয়েছি, যেহেতু পায়রাগুলো এখন এটা ডিম পেড়েছে সাত তারিখ, এখানে লেখা আছে সাত বারো, আর আজকে একুশ তারিখ, ডিম ফোটার টাইম এগিয়ে আসছে। আর আমার বাড়ির যেটা সড়কবাজি সেটটা, এই যে শাকদুম পায়রা, মাঝখানে শুধু একটা দুটো করে লেজ সাদা আছে। এই সেটটা আমার খুবই পছন্দের সেট। এরাও ডিমে চলে এসেছে নতুন, এদেরকেও ডিম বাচ্চা করাবো, যেহেতু এগুলো সেলের জন্য না। আর এদিকে আমি কামাগার নিয়ে এসেছিলাম, যেহেতু একটা মাদি শর্ট ভিডিও দেওয়া ছিল। আর আমার বাড়ির নাপ্তা নাপ্তা পায়রাটা এর সাথে সেট দিয়েছি, এরাও হয়তো ডিমে চলে আসবে খুবই তাড়াতাড়ি। বন্ধুরা, সব থেকে বড় জিনিস, আমার একটা বালি নড় আছে, উপরে খেলা, উপরে খেলা একটা বালি নড় আছে, তার সাথে জোড়া দিয়েছিলাম একটা খেলা পায়রা, মাদি দেখাচ্ছি ধরে, ও ডিম পেরেছে। যেহেতু পায়রাটা এত সুন্দর খেলা, এদেরকে আমি যেহেতু সেট আপ করে দিতে পারিনি, আবার দেখাবো এদেরকে। মাদিটা এত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে, সুরকি টেনে টেনে খেলে, আর সুন্দর পা দুলিয়ে দুলিয়ে খেলবে পায়রাটা, হ্যাঁ খুব সুন্দর খেলা বন্ধুরা। মাদিটাকে শখ করাই, এই যে মাদিটা, এই যে মাদিটা লেজ বাঁধানো দেখতে পাচ্ছ। এখন খেতে এসেছিলো যেহেতু, আমি আবার ধরে তুললাম, এর জন্য খোপে চলে গেছে। ও ডিম পেরেছে, ও ডিম পেরেছে তোমার বারো তারিখে না কত তারিখে খেয়াল নেই, এখানে বোর্ডে যেহেতু লেখা নেই, খাতায় লেখা আছে। আর যেসব পায়রাগুলো নতুন সেটে বসাচ্ছি, নতুন একটা পায়রা নিয়ে এসেছি বন্ধুরা, নতুন একটা পায়রা নিয়ে এসেছি। কালকে একটা শর্ট ভিডিও ছাড়া ছিল কিছু লক্কার সাথে, পায়রাটা একা একাই ডিগবাজি দিচ্ছিল। আজব পায়রা বন্ধুরা, এটা পুরো আজব পায়রার মতন, একা একাই ডিগবাজি দেয়, একটা পাও এগোতে পারে না। ও যখন খেলা ধরে তখন একটা পাও এগোতে পারে না। এই যে পায়রাটা এই অবস্থায় এনেছি, এখন এর সাথে পেয়ারা বসিয়ে দিয়েছি। এও এরকম, এ সড়কেও খেলা, এই ফ্যাসা মদ্দাটা সড়কেও খেলা, নিচেও খেলা, আবার অথচ ওর মতন নিচে গড়ায় সবসময় না, কিছু কিছু টাইমে নিজেও গড়ায়। শর্ট ভিডিওতে দেওয়া আছে দেখবে। এই ফ্যাশন নটটা ওর সাথে জোরের জন্য ওই মাদিটাকে এনেছি আমি, যেহেতু এদেরকে খেতে দিয়ে দিয়েছি।
এখন আবার ফুল শিরার সেটটা দেখাবো বন্ধুরা। এই ফুল শিরার সেটটা সেল আছে, যদি কারো দরকার হয়ে থাকে কন্ট্যাক্ট করতে পারো। এই ফুল শিরার সেটটা সেল আছে। একটা গ্রিন আইস নট দিয়ে আমার বাড়ি পুরোনো একটা মাদি, একে আমি চার ঘন্টা উড়েছি, নটটাকে এখনো উড়াইনি। এর সাথে সেট দিয়েছি, দেখি কি হয়, বাচ্চা কি বেরোয়। আবার একটা ওই ম্যাড্রাসি নিয়ে এসছি, ম্যাড্রাসি নটটা হলুদ চোখ আর কালাঙ্কা মাদি। এর হলুদ চোখের নটটাকে আমি একজনকে কিনে দিয়েছিলাম, তার বাড়ি সে বাচ্চা রাখতে পারেনি, এটাকে পর কাটা অবস্থায় রেখেছিল, যেহেতু পায়রা বাচ্চা বেরিয়ে যাচ্ছিলো, একদম টিপ নিয়ে দুপুরে বাচ্চা বেরিয়ে গেছে। তারপরে থেকে সে আর পায়রা বসানোর আগে তাই সেল করে দিয়েছে। তাই আমি আমার নটটা নিয়ে নিয়েছি তার কাছ থেকে। আর আমার কাছে কালকে যে ভিডিওটা আপলোড হলো হাতে ধরে পায়রাটা, ওই যে ওই সাইডেরটা, আর ফ্রেশ এটা কিন্তু মাদি, এটা তল গরম পায়রা, পায়ে পর, ওই পাশেরটা নর, বোম হাইটে বাজি চারটে পাঁচটা করে। এর সাথে সেট দেওয়ার ইচ্ছা ছিল আমার, একটা টাল মাদি নিয়ে এসেছিলাম, লোকে বলে টাল পায়রা থাকলে ঘরে টালের সমস্যা হয়, বা কোনোদিনই না। এখন সেট দিয়েছি আমি আবার সেই মাদিটা, এই যে টাল পায়রা, এর বাজিটা আমি দেখিয়ে দিতে পারবো, অসুবিধা নেই। আর একটা শাকধুমের সাথে জোর দিয়েছি, চলো তোমাদেরকে দেখানো যাক। এই দেখো বন্ধুরা, টাল পায়রা বসছি, কোনো অসুবিধা নেই এর জন্য। দেখো বাজিটা দেখে নিলে, এটা ওর বাজি, আমি ওর জন্য এনেছিলাম, তো ওর সাথে সেট বসছে না যেহেতু, তাহলে আমি অন্য পায়রার সাথে সেট বসিয়েছি। আমি দেখাচ্ছি, শাকদুম নরের সাথে বসিয়েছি, পুরো ফ্রেশ শাকদুম, দেখে নাও, পুরো ফ্রেশ, লেস সাদা, ডানাও এর সাদা আছে, ডানাও সাদা আছে, আটটা দশটা করে, আটটা না দশটা আছে গোনা নেই পায়রাটা। এই যে শাকদুমটার সাথে জোর দিয়েছি, পায়রাটা কেমন হয়েছে আপনি এস এম এস করে জানাবে। আর আমার এই নতুন সেট আপ যেটা ছিল, এ সড়কে বাজি, এও সড়কে বাজি, এ নটটাও সড়ক বাজি, দেখাচ্ছি। এই দুটো সেলের জন্য আছে, এরা ডিম বাচ্চা এখন রানিং করে নি, এখনও রানিং হয়েছে সবে। আমার ঘরে এসে সেট বাঁধিয়েছি, এখন দেখা যাক কি হয় এদের ডিম বাচ্চা। দুটোই খেলা পায়রা, কোনো সমস্যা নেই, পায়রা দুটো যদি কারো পছন্দ হয় নিতে পারো।
আমরা দেখাচ্ছি, আমি এই পায়রাটাকে ওই যে বালির সাথে জোর, ওই পায়রাটার সাথে সেট দিতে চেয়েছিলাম, কিন্তু ওর সাথে সেট খাচ্ছিল না দেখে ওর সাথে সেট হয়ে ডিম পেরেছি। যেহেতু পারুক, পরবর্তীতে আমরা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। আজকে কম বেশি পায়রা আমরা ছেড়ে দেখাবো, যেহেতু আকাশে আজকে পুরো বৃষ্টি, আকাশটাও মেঘলা। আমার বাড়ি দোবাজ নর, এটা দোবাজ নর বন্ধুরা। একটা দোবাজকে আমার বাড়ি ফাইটার মুরগি আছে, চোখে ঠোকর মেরে পায়রাটাকে নষ্ট করে দিয়েছিল, পায়রাটাকে আমি দিয়ে দিয়েছি, একজনকে গিফট করেছি। এটা আমার দোবাজ নর, একে এখনো ছাড়া হয়নি। আর আমার বাড়ি টেডি ভাঙানো, টেডি ভাঙানো একটা মাদি আছে। মাদিটা বন্ধুরা টেডি পায়রা, অরিজিনাল টেডি পায়রা কোনো খেলা হয় না। সব থেকে বড় জিনিস, টেডি পায়রা অরিজিনাল খেলা হয় না, ভাঙানো থাকলে তবেই খেলা হয়। আর এর সাথে এর জোর হয়েছে, এও ডিমে আসবে নতুন, এও শাকদুম। মাদিটাকে আমরা ধরে দেখাবো, যেহেতু শর্ট ভিডিও দেওয়া ছিল মাদিটাকে, দেখে নাও। আর আমার বাড়ির সব থেকে দেশি পায়রা, যেটাকে বলতাম দেশি পায়রা, অনেকে বলবে দেশি পায়রা, সড়কবাজি। ওর বাচ্চা ফুটেছে, একটা বাচ্চা আছে যেহেতু, আরেকটা বাচ্চা মারা গেছিলো ছোটোবেলায়, ধান খাওয়াই পায়রাকে, তখন মারা গেছিলো। এই যে নটটা সড়কবাজি, এগুলো সেলের জন্য না, এর বাচ্চা একজনের সাবস্ক্রাইবার চেয়েছিল, তার আগে দিতে পারিনি, যেহেতু একটা বাচ্চা উঠেছে তাকে আমি বললাম, সে বললো ঠিক আছে তাহলে পরবর্তী বাচ্চা আমাকে দিও। এই যে বাচ্চা দেখে না বন্ধুরা, এখনই লেজ ফাটিয়ে দিচ্ছে বাচ্চাটা, এখনই লেজ ফাটিয়ে দিচ্ছে। বাচ্চাটা খুব সুন্দর খেলা হবে আশা করা যায়, কারণ এর মাদি একদম নিচে ঘোর, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মাদি একদম নিচে, দেখেছো বন্ধুরা পাল্টি একদম ঘোর নিচে। আজকে আমরা যেহেতু পায়রা ছাড়বো না, আজকে কোনো পায়রাই ছাড়বো না, আমরা ওষুধ দিই, ওষুধ আজকে শুধু ভিটামিন দেবো, দিয়ে পায়রাগুলো লফটে থাকবে। সব পায়রা আজকে লফট থেকে নামিয়ে নিচে খেতে দেবো। চলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। লফটটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমি আরেকটা লফট বানানোর চেষ্টায় আছি, যদি হয় তাহলে খুবই ভালো, অনেকে ডিম বাচ্চা ডিমান্ড করে, তাদেরকে দিতে পারবো। বন্ধুরা এইখানে যতগুলো পায়রা দেখছো সব ফ্লাই, হাই ফ্লাই। এটাকে আমি পাঁচ ঘন্টা অবধি উড়িয়েছি, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়িয়েছি। যেহেতু বর্তমানে বাজে খুব পায়রা মারছে, এর জন্য আমি আর পায়রা ওড়াচ্ছি না, যেহেতু টাইমও পাচ্ছি না, আর পায়রা ওড়ানো হচ্ছে না।